হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমার রেসিপি পিৎজা পরোটা। আপনাদের সাথে এই পিৎজা পরোটাটা শেয়ার করব খুবই সহজভাবে। তো চলুন শুরু করি। প্রথমে আমি 1 কাপ ময়দা নিয়েছি, তার সাথে সামান্য লবণ আর 1 চা চামচ তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর নর্মাল টেম্পারেচার পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারটা একটু ঘনই হবে, তো আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ভালোভাবে হ্যান্ড which দিয়ে ফেটিয়ে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে, আর ব্যাটারের কনসিস্টেন্সিটা থাকবে ঠিক এরকম। তারপর চুলায় একটি পাত্রে আমি সামান্য তেল ব্রাশ করে নিলাম। তারপর যেই ব্যাটারটা আমি করেছি সেই ব্যাটার থেকে আমি দিয়ে দিব। ব্যাটারটা দিয়ে এভাবে স্প্রেড করে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। আর চুলার আঁচটা এই সময় মিডিয়াম হিটে থাকবে। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিব। তারপর আবারও ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য অপেক্ষা করব। তো এক পাশ কালার চলে আসলে আমি 1 চা চামচের মতো তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর ভালোভাবে এপাশ ওপাশ করে দুই পাশ ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত দুই পাশই সুন্দর একটা কালার আসে। তো এক পাশ হয়ে গেছে, আমি অন্য পাশ উল্টে দিলাম। তো দুই পাশ আমি ভালোভাবে উল্টে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে আমার পরোটাটা একদম রেডি। এখন চুলা থেকে নামিয়ে আমি কিছুটা ঠান্ডা করে নেব। তারপর এই প্যানের উপর, এই পরোটার উপর আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আর পিৎজা সসটা যদি থাকে তাহলে দিতে পারেন। টমেটো কেচাপটা দিয়ে পিৎজাটা তৈরি করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। পুরোটা আমি স্প্রেড করে দিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি স্ক্রাম্বল এগ। আমি একটা ডিমকে এভাবে স্ক্রাম্বল করে নিয়েছি। আর পিৎজার টপিংস হিসাবে আপনারা অনেক কিছুই দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তারপর আমি এখানে চিকেন সসেজ দিয়ে দিচ্ছি। আর চিকেন সসেজগুলো আমি একটু ভেজে নিয়েছিলাম, এরকম গোল গোল টুকরো করে কেটে একটু ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়েছি টমেটো কিউব। আমার কাছে টমেটো কিউবটাই ভালো লাগে, তা আপনাদের কাছে যদি ক্যাপসিকাম থাকে তাহলে সেটাও দিয়ে দিতে পারেন। তারপর এখানে আমি পেঁয়াজ এরকম টুকরো করে কেটে নিয়েছি, সেটা উপর থেকে দিয়ে দিলাম। পেঁয়াজটুকু দিয়ে সব শেষে আমি দিয়ে দিচ্ছি মজারেলা চিজ। আর এই মজারেলা চিজটা আপনারা যত বেশি দিতে পারেন তত বেশি খেতে টেস্টি হবে। আমি পুরোটাই মজারেলা চিজ দিয়ে স্প্রেড করে দিয়েছি। তারপর এখানে ঝালের জন্য আপনারা চিলি ফ্লেক্স ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে গ্রিন চিলি ইউজ করেছি। এখানে গ্রিন চিলিটা আমি কেচি দিয়ে কেটে এরকম উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল। এখন চুলার মধ্যে বসিয়ে দিব। আর বসিয়ে মিডিয়াম লো হিটে রেখে 5 মিনিট আমি ওয়েট করব। 5 মিনিট পর যখন এরকম মজারেলা চিজটা গলে যাবে তখন উঠিয়ে নেব। আর নিচেরটা যদি আপনারা ক্রিস্পি খেতে চান তাহলে কিন্তু আরও 5 মিনিট আপনাদের লো হিটে বেক করে নিতে হবে। এখন চুলা থেকে নামিয়ে আমি কেটে দেখাচ্ছি।
পিৎজা পরোটাটা এভাবে খেতে কিন্তু খুবই মজার। কোনো রকম রুটি বেলাবেলি ঝামেলা ছাড়াই কিন্তু এই পিৎজা পরোটাটা এত সহজভাবে তৈরি করা যায় এবং খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়।
হুট করে পিৎজা খেতে মন চাইলে পিৎজা বানানোর লং প্রসেসে না গিয়ে শর্টকাট ওয়েতে পিৎজা পরোটাটা এভাবে তৈরি করে নিতে পারেন। আশা করছি সবার ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।